আমরা সকলেই এ কথাটি বিশ্বাস করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা ব্যতীত আমরা কোনো কিছুই করতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই এই কথাটি বলেছেন, ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমরা ইচ্ছা পোষণ করতে পারো না যদি জগৎসমূহের প্রতিপালক আল্লাহ ইচ্ছা না করেন। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাঈলুন যালিকা গাদান ইল্লা আইয়াশা আল্লাহ। হে নবী, আপনি কখনোই এই কথা বলবেন না আমি এটা আগামীকাল করব, যতক্ষণ না আপনি ইনশাআল্লাহ বলেন। ইনশাআল্লাহ না বলার কারণে কত বড় ক্ষতি হতে পারে এ বিষয়ে quran হাদিসে বহু ঘটনা রয়েছে। একবার ভুলে ইনশাআল্লাহ না বলার কারণে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও অনেক কষ্টে পড়ে যেতে হয়েছিল, যদিও তিনার মনে এই বিষয়টি ছিল। ইনশাআল্লাহ না বলার কারণে কত বড় ক্ষতি হতে পারে এই বিষয়ে খুবই ইন্টারেস্টিং একটি গল্প রয়েছে। গল্পটি বলার আগে একটি কথা বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটি লাইক করে রাখুন। এক গ্রামে ফজলু মিয়া নামে এক লোক ছিল। তার বউয়ের খুব শখ ছিল একটি গরু কেনার। সে খুব কষ্ট করে কিছু টাকা জমায় একটি গরু কেনার জন্য। এই জমানো টাকা নিয়ে সে একদিন হাটে যায় গরু কেনার জন্য। হাটে যাওয়ার সময় পথে দেখা হয় মসজিদের ইমাম সাহেবের সাথে। ইমাম সাহেব জিজ্ঞাসা করলেন, ফজলু মিয়া, মনে এত আনন্দ নিয়ে কোথায় যাচ্ছেন? শ্বশুর বাড়ি যাচ্ছেন নাকি? সে বলল, না, হাটে যাচ্ছি গরু কেনার জন্য। ইমাম সাহেব বললেন, আমাদের উচিত যে কোনো ভালো কাজের ইচ্ছা পোষণ করলে ইনশাআল্লাহ বলা। ফজলু মিয়া বলল, আমার পকেটে তো টাকা আছে, হাটে যাব গরু কিনবো, এখানে ইনশাআল্লাহ বলার কি আছে? ইমাম সাহেব আর কথা না বলে চলে যায়। ফজলু মিয়াও গরু কেনার জন্য হাটে চলে আসে। হাটে এসে সে গরু পছন্দ করতে থাকে। অল্প সময়ের মধ্যে তার বাজেটের মধ্যে একটি গরু পছন্দ হয়ে যায়। দরদাম ঠিক করে যখন টাকা দিয়ে গরু কেনার জন্য পকেটে হাত দেয়, দেখে হাত শুধু নিচের দিকে চলে যাইতেছে, পকেটও নাই টাকাও নাই। এতক্ষণে তার হুঁশ এসেছে। পকেট মার পকেট কেটে তার সমস্ত টাকা নিয়ে গেছে। সে ইনশাআল্লাহ বলে চিৎকার দিয়ে উঠল, হায় রে ইনশাআল্লাহ, এ কি হলো ইনশাআল্লাহ, পকেট কাটা গেল ইনশাআল্লাহ, আমার সর্বনাশ হয়ে গেল ইনশাআল্লাহ। সে বিড়বিড় করে ইনশাআল্লাহ বলতে বলতে বাড়িতে যাওয়ার পথে আবারও ইমাম সাহেবের সাথে দেখা হয়ে গেল। ইমাম সাহেব জিজ্ঞাসা করলেন, গরু কোথায়, গরু কিনেননি? ফজলু মিয়া, হাটে গেলাম ইনশাআল্লাহ, গরু পছন্দ করলাম ইনশাআল্লাহ, দরদাম ঠিক করলাম ইনশাআল্লাহ, টাকার জন্য পকেটে হাত দিয়েছি ইনশাআল্লাহ, কিন্তু পকেট মার টাকা চুরি করে নিয়ে গেছে ইনশাআল্লাহ, গরু কিনা হয়নি ইনশাআল্লাহ, এখন বাড়ি ফিরে যাচ্ছি ইনশাআল্লাহ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এখন আর ইনশাআল্লাহ বলে কি হবে?
এখন শতবার ইনশাআল্লাহ বললেও তো পকেট মার আর টাকা ফিরিয়ে দিয়ে যাবে না। তাই সময়ের কাজ সময়ে করা উচিত। তাই আসুন ফজলু মিয়ার মতো ভুল না করি, যথাসময়ে আমরা ইনশাআল্লাহ বলার অভ্যাস গড়ে তুলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুন্দর বাক্যটি আমাদের জীবনের প্রযোজ্য সকল স্থানে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হিসেবে ব্যবহার করার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখুন।